দেশে শিশু মৃত্যুর কারণগুলোর মধ্যে শীর্ষে রয়েছে নিউমোনিয়া। দুই হাজার পাঁচ সাল থেকে ইপিআই কর্মসূচিতে টিকা অন্তর্ভুক্ত হলেও নিউমোনিয়ার মৃত্যুহার কমছে না। চিকিৎসকরা বলছেন, দ্রুত চিকিৎসকের শরণাপন্ন না হওয়া, শিশুর রক্তে অক্সিজেনের ঘাটতি এর অন্যতম কারণ। তবে নতুন কারণ হিসেবে শিশুর দেহে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স বা ব্যাকটেরিয়ার প্রতিরোধ গড়ে ওঠা এবং ছত্রাকের সংক্রমণের কারণে মৃত্যু ঘটছে শিশুদের। এমন বাস্তবতায় আজ পালিত হচ্ছে বিশ্ব নিউমোনিয়া দিবস।
ঢাকা শিশু হাসপাতালে ভর্তি নিউমোনিয়ায় আক্রান্ত দুই মাসের শিশু রায়হান। শারীরিক জটিলতা থাকায় তাকে নিয়ে চাঁদপুর থেকে রাজধানীতে এসেছেন অভিভাবকেরা।
আট দিন থেকে আমাদেরকে রেশন হসপিটালে পাঠাইছিল ওইখানে ট্রিটমেন্টের জন্য। ওইখানে আমরা গেছি, আমরা ভালো প্রপার ট্রিটমেন্ট পাইনি।
নিউমোনিয়ায় আক্রান্ত টাঙ্গাইলের পাঁচ বছরের ফাতেমার অবস্থা আরও খারাপ। স্যালাইন প্রবেশের ক্যানোলা করতে গিয়ে শরীরের বিভিন্ন জায়গায় ঘা হয়ে গেছে।
কয় আপনারা এলো টাঙ্গাইল সদরে নিয়ে চিকিৎসা করুন। অন্য চিকিৎসা করছি দুই দিন পরে আবার এক্সরেতে নিমোনিয়া ধরা পড়লো। পরে করলো যে আপনারা ঢাকা নিয়ে যান।
নিউমোনিয়া ফুসফুসের একটি সংক্রমণ, যা সাধারণত ব্যাকটেরিয়া, ভাইরাস বা ছত্রাক থেকে সৃষ্টি হয়। রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী বাংলাদেশে প্রতি বছর প্রায় ষাট লাখ শিশু নিউমোনিয়ায় আক্রান্ত হয়। আইসিডিডিআরবি বলছে, বাংলাদেশে শিশু মৃত্যুর পনেরো শতাংশের জন্য দায়ী নিউমোনিয়া। এ রোগে বছরে প্রায় চব্বিশ হাজার শিশুর মৃত্যু ঘটছে।
Antibiotic resistance
Universal cardiac hospital, আপনার হৃদয়ের আরও কাছে।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে বাংলাদেশের জেলা উপজেলা পর্যায়ে পঁচানব্বই শতাংশ হাসপাতালে নিউমোনিয়া চিকিৎসার সুব্যবস্থাপনা নেই।
এমন সব জীবাণু এখানে চলে আসে যেই জীবাণু সব অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্স শো করে। অক্সিজেনটা যত আর্লি শুরু করতে পারবো আমরা, অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স যদি না থাকে, এই বাচ্চা যদি ভ্যাকসিনেটেড হয় তাহলে তার চিকিৎসার প্যাটার্ন এক রকমের হবে অ্যান্টিবায়োটিক সিলেকশনের, আর যদি ভ্যাকসিনেটেড না হয় তার সিলেকশন আরেক রকমের হবে। কোথাও কোনো ডিলে থাকে বা ল্যাকিং থাকে তাহলে আসলে মর্টালিটি বাড়বে।
ইনফেকশনের একটা কারণ যে fungal superbug infection, Candida auris নামে একটা মানে ফাঙ্গাস দ্বারা হচ্ছে, এটাও কিন্তু একটা কারণ। এখানে কোনো প্রকার মানে অ্যান্টিবায়োটিকে কাজ করে না, এক্ষেত্রে অ্যান্টিফাঙ্গালই দিতে হবে। পিডিয়াট্রিক পালমোনোলজিস্ট জেলা হসপিটালে এবং সেগুলোর পোস্ট আছে, কিন্তু স্পেশালিস্টগুলো নাই।
তারা বলছেন, সময়ের সাথে নিউমোনিয়ার জীবাণুর ধরনে পরিবর্তন ঘটেছে, ফলে পরবর্তী প্রজন্মের ভ্যাকসিন চালু করা প্রয়োজন।
নিউমোকক্কাসের অনেকগুলি সেরোটাইপ, প্রায় নব্বই, আমাদের ভ্যাকসিনে কভার করি টেন। টেন কভারেজও যদি কারো ফুল কভারেজ হয়, বুস্টিংটা করা যায়, তাহলে দেখা যায় এরা নন ভ্যাকসিন সেরোটাইপেরও কিন্তু একটা সিগনিফিক্যান্ট প্রোটেকশন দেয়।
জেলা উপজেলা পর্যায়ের হাসপাতালগুলোতে নিউমোনিয়ার সঠিক ব্যবস্থাপনা ও চিকিৎসা সক্ষমতা গড়ে তোলার উপরও জোর দেন চিকিৎসকেরা। Tahsina Jessy, D B C news, Dhaka.